প্রাণ সঞ্জীবনী, মাফিয়া the psycho লাভার, পর্ব ৫। লেখনীতে রাত্রি মণি, সম্পূর্ণ প্রাপ্তমনস্ক এবং মুক্তমনাদের জন্য। থাপ্পড়, তাও আবার এজের গালে, ভাবা যায়। পুরো ঘরময় জুড়ে বিরাজমান নিস্তব্ধতা, শুধুমাত্র নিঃশ্বাসের ঘন ঘন শব্দ ভেসে আসছে। ক্রোধে ফুঁসছে রিম। যে ছেলের চোখের দিকে তাকিয়ে কথা বলার সাহস পর্যন্ত নেই কারোর, ভয় হিসু করে দেবার অবস্থা, তার গালে থাপ্পড়, ভাবা যায়। মেয়েটার এলেম আছে বলতে হবে। গালে হাত বুলিয়ে ক্রূর হাসল এজে। অবাক হয় রিম। তার জায়গায় অন্য কেউ থাকলে এতক্ষণে কেটে টুকরো টুকরো করে ট্রেজানকে খাওয়াতো এজে। সে তো ভেবেছিল মনস্টারটা হয়তো রেগে যাবে, কিন্তু তা আর হলো কই? কি সুন্দর নির্লজ্জের মতো বাঁকা হাসছে দেখো। আন্ডারস্কোর আন্ডারস্কোর উফ, এত তেজ, ফিদা হয়ে যাচ্ছি তো। এমনিতেই পাগল হয়ে আছি, আর কত পাগল বানাবে বলতো? তোমার ওই টমেটোর মতো লাল লাল গাল দেখে কি ইচ্ছে করছে জানো? ঠোঁট কামড়ে বাঁকা হাসল যুবক। সেই হাসির সাথে হাসছে যেন তার চোখ দুটো। আন্ডারস্কোর আন্ডারস্কোর তোমার হাত এত সফট কেন বলতো? উফ, আরেকটা থাপ্পড় দিবে প্লিজ। শরীরে কারেন্ট প্রবাহিত হচ্ছে। তরুণীরা হাত মুঠোয় পুড়ে গাল এগিয়ে নির্বিকারে বলে উঠল এজে। Underscore underscore you know what, তোমার নেশা ড্রাগের থেকেও ভয়ঙ্কর। পৃথিবীর সমস্ত নেশার ঊর্ধ্বে। এই নেশা এতই ভয়ঙ্কর যে করার আগেই মাতাল হয়ে যাই আমি। এই যে দেখো, একটু আগেই ড্রাগ নিয়েছি, বিশ্বাস করো একটুও নেশা হয়নি, কিন্তু তোমাকে দেখার পরেই মাতাল হয়ে যাচ্ছি আমি। আন্ডারস্কোর আন্ডারস্কোর আপনি একটা বদ্ধ পাগল, উন্মাদ। রাগে ঘৃণায় ফুঁসছে রমণী। আন্ডারস্কোর আন্ডারস্কোর শুধু তোমার জন্য। আন্ডারস্কোর আন্ডারস্কোর আপনার সাহস কি করে হয় আমাকে টাচ করার? আন্ডারস্কোর আন্ডারস্কোর তোমার ইনারের ফিতা দেখা যাচ্ছে। আমি তো শুধু। এতক্ষণে টনক নড়ল রিমের। সে এতক্ষণ যাবত ওড়নাবিহীন ছিল মনস্টারটার সামনে। ভাবতেই একরাশ লজ্জাটার অস্বস্তি ঘিরে ধরল তাকে। নিজের প্রতি ভীষণ রাগ হচ্ছে। তড়িৎ নিজের ওড়না খুঁজে না পেয়ে নিজের চুল এনে রাখল সামনের দুপাশে। কি নির্লজ্জ বেহা লোক, কিভাবে দেখছে দেখো। আন্ডারস্কোর আন্ডারস্কোর ছুবেন না আপনি আমাকে, ছুলে ভস্ম হয়ে যাবেন, জলে পুড়ে ছাই হয়ে যাবেন। আন্ডারস্কোর আন্ডারস্কোর আমি তো ভস্ম হতেই চাই সোনা, তোমাকে ছুলে যদি পুড়ে ছাই হতে হয় তবে আমি বারবার হতে রাজি। আন্ডারস্কোর আন্ডারস্কোর আপনি একটা জানোয়ার, বন্দি করে রেখেছেন আমাকে। কোন অধিকারে ছুতে চান আপনি আমায়? আপনার কোন অধিকার নেই। অধিকার শব্দটা যেন তীরের ফলার মতোই বিধল যুবকের হৃৎপিণ্ডে। ক্ষতবিক্ষত হল সেখানে। সত্যিই কি অধিকার নেই তার? না, আছে। একমাত্র, শুধু এবং শুধুমাত্র তারই অধিকার আছে তার ফায়ারফ্লাইকে স্পর্শ করার। দরকার পড়লে সে ব্যবস্থা করবে সে, খুব শীঘ্রই। আন্ডারস্কোর আন্ডারস্কোর স্যার, ইয়াস স্যার এসেছেন। আচানক গার্ডের নক করাই সম্বিত ফিরে পেল এজে। Underscore underscore tell him to wait. মাথা হেলিয়ে সায় জানিয়ে চলে গেল গার্ডটি। রমণীর পানে এক পল চেয়ে ডোর লক করে বেরিয়ে এলে যে।
আবারও একা বন্দী হয়ে কক্ষে পড়ে রইল রিম। তার জীবন তো এমন ছিল না, মুক্ত পাখি ছিল সে, যে খোলা আকাশে ডানা ঝাপটাতে ভালোবাসে। কত স্বপ্ন ছিল তার বড় গায়িকা হবে। তার স্বপ্ন কি পূরণ হবে কখনো? মা আর ছোট বোনদের কথা খুব করে মনে পড়ছে। যে করেই হোক এখান থেকে পালাতে হবে। বন্দি জীবন কাটাতে পারবে না সে। কেউ কি নেই যে এখান থেকে তাকে উদ্ধার করতে পারবে? Underscore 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 underscore. Bangladesh, Dhaka এয়ারপোর্টে বসে আছে ঋষাভ, পাশে বসে মাহিন। গন্তব্য ইতালি। গত 3 মাস 16 দিন 42 মিনিট 53 সেকেন্ড ধরে অপেক্ষা করছে সে তার মায়াবিনীর জন্য। হ্যাঁ, সময়টাও গুনে রেখেছে সে। তার কাছে যেন এক একটা প্রহর হাজারটা বছর সমান। হন্যে হয়ে এতদিন খুঁজে বেরিয়েছে তাকে। আজ কাঙ্ক্ষিত মানুষটির খবর পেয়ে যেন আকাশের চাঁদ পেয়েছে সে। তাই আর এক মুহূর্ত বিলম্ব না করে বেরিয়ে পড়েছে। Underscore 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 underscore. মেয়েটাকে এখনও বন্দি করে রেখেছিস? কি চাস তুই ওর কাছে? শুধু শুধু কেন বন্দি করে রেখেছিস? ইয়াসের প্রশ্ন কোন ভাবান্তর হল না এজের। নির্বিকার ভঙ্গি তার। আরাম করে বসল বিভানে। ডাইনিং টেবিল থেকে হাতে তুলে নিল টকটকে লাল রঙের একটা আপেল। এমনভাবে কামড় বসাচ্ছে যেন কতদিনের ক্ষুধার্ত সে, যেন বাঘ হরিণ ধরতে না পেরে ঘাস দিয়ে কাজ চালাচ্ছে। ইয়াস এজের বিজনেস পার্টনার, শুধু বিজনেস নয়, ক্রাইম পার্টনারও বটে। মোট কথা এজের খুব কাছের বন্ধু। আন্ডারস্কোর আন্ডারস্কোর ও তো তোর কোন শত্রু নয়, একটা সাধারণ মেয়ে। না ওকে মারছিস আর না বাঁচতে দিচ্ছিস। কেন বন্দি করে রেখেছিস ওকে? কি চাস? আন্ডারস্কোর আন্ডারস্কোর শান্তি, শান্তি চাই, আরাম চাই। ও আমার আশেপাশে থাকলে শান্তি অনুভব করি আমি। ও দূরে চলে গেলে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, দম বন্ধ হয়ে আসে, মনে হয় এক্ষুনি মারা যাব আমি। ও যখন আমার পাশে থাকে নতুন করে প্রাণ ফিরে পাই আমি। ও কোনো সাধারণ মেয়ে নয়, প্রাণ সঞ্জীবনী ও আমার। তোর আমাকে স্বার্থপর মনে হচ্ছে তাই না? হ্যাঁ, নিজের স্বার্থের জন্য একটা মেয়েকে বন্দি করে রেখেছি আমি। কি করব বল, আর কোন উপায় নেই তো। ও চলে গেলে এক সেকেন্ডও বাঁচব না আমি, দম ফেটে মারা যাব। বাঁচতে হলে ওকে যে চাই আমার, চাই চাই। আন্ডারস্কোর আন্ডারস্কোর ভালোবাসিস ওকে? আন্ডারস্কোর আন্ডারস্কোর উহুম। ও আমার আসক্তি, ভয়ঙ্কর রকমের আসক্তি, যার কাছে ওই তুচ্ছ ভালোবাসাও যত সামান্য। ভালবাসলে তো মানুষ সহজেই আবার ভুলেও যেতে পারে, আবার ভালোবেসে স্যাক্রিফাইস করতে পারে নিজের ভালোবাসার মানুষকে। কিন্তু আমি পারবো না ওকে ভুলতে, বা কোন কিছুর বিনিময়ে স্যাক্রিফাইস করতে। দরকার পড়লে পুরো দুনিয়া জ্বালিয়ে ছারখার করে দিব, ধ্বংস করে দিব সবকিছু, তাও কোনোদিন ছাড়ব না ওকে। ও যদি কোনোদিন অন্য কারো হতে চায়, নিজের হাতে, আমার এই নিজের হাতে শেষ করব ওকে।
মুছে দেব পৃথিবী থেকে ওর সমস্ত পদচিহ্ন, আর তারপর নিজেকেও শেষ করে দিব। আন্ডারস্কোর আন্ডারস্কোর তুই ওই মেয়েটার জন্য উন্মাদ হয়ে গেছিস। তোর চোখে ভয়ঙ্কর উন্মাদনা দেখছি আমি। তুই কি বলছিস জানিস, যে খেলায় মেতেছিস তা ধ্বংসাত্মক খেলা। এটা শুধু আসক্তি নয়, ধ্বংসাত্মক প্রেম, যাকে বলে ডিস্ট্রাকটিভ লাভ। আন্ডারস্কোর আন্ডারস্কোর ধ্বংস হলে হব, তবে ওকে নিয়েই হব। কাট কাট গলায় বলে এজে। আড়ালে দীর্ঘশ্বাস ছাড়ল ইয়াস। তার বলার মতো কিছু নেই, আর না তো এই ছেলেকে বোঝানো যাবে। Underscore underscore where is Elena? বিভানে ভর ছেড়ে দুপাশে হাত রেখে টি টেবিলে পা তুলে উত্তর করল এজে। Underscore underscore Inferno Rosso mission Silenzio di Sangue Silenzio di Sangue. Underscore underscore ও একা কিভাবে সামলাবে? আন্ডারস্কোর আন্ডারস্কোর তুই কি ওকে সাধারণ কেউ ভেবেছিস? ও আমার পালিত শিকারী, শিকার কখনো বেঁচে ফিরতে পারে না ওর হাত থেকে। Underscore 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 underscore. Sicily, Palermo, সামনে সমুদ্র আর পেছনে পাহাড়। এমন এক স্থানেই অবস্থিত বিলাসবহুল নাইট ক্লাব ইনফার্নো রোসো, যার অর্থ লাল নরক। সাধারণ মানুষ সচরাচর দেখা যায় না এখানে, আর যাদের দেখা যায় তারা কুখ্যাত আন্ডারওয়ার্ল্ডের মাফিয়া গ্যাংস্টার। এখানে করা হয় না দুনিয়ার এমন কোন নিষিদ্ধ কাজ নেই। অস্ত্র পাচার, ড্রাগ, কোকেইন, হিরোইন, চোরাই মাল, প্রস্টিটিউট, কালো দুনিয়ার লেনদেন, ব্ল্যাকমেইল, এমনকি মানব বিক্রি পর্যন্ত করা হয় এখানে। কুখ্যাত এই নাইট ক্লাবে প্রবেশকালীন দিতে হয় হ্যান্ড স্ক্যান, বলতে হয় পাসওয়ার্ড, যা বদলায় প্রতিদিন। ভেতরে ঢুকলেই একটা সরু পাথরের সিঁড়ি নিচে নেমে যায়, যেন পুরনো গির্জার গোপন কুঠুরি। বাইরে থেকে পুরনো আর ভুতুড়ে দেখতে হলেও ভেতরে আধুনিকতা আর আভিজাত্যের ছোঁয়া। যেখানে বিশাল আয়তনের হল, উচ্চ ছাদ, পুরো হলে জ্বলছে ডার্ক রেড লাইটের আলো। সিলিংয়ে ঝুলছে প্রাচীন বিশালাকৃতির ঝাড়বাতি, দেয়ালে রেনেসা যুগের আঁকাবাঁকা চিত্র। খেয়াল করলে দেখা যাবে মাফিয়া প্রতীকের ছাপ। মাঝে স্টেজে দাঁড়িয়ে স্লো ভয়েজে ইংলিশ গান গাইছে সুন্দরী রমণী। এক পাশে তালে তাল মিলিয়ে বোল ডান্স করছে কতগুলো সুন্দরী রমণী। পোশাকের যাচ্ছে তাই অবস্থা। অন্য পাশে রাখা বিশাল আকৃতির বার, নানা রকম মদের বাহার সেখানে। কেউ কেউ নেশায় বুঁদ তো কেউ ঢলে পড়ছে নাচ করা রমণীদের গায়ে। পরনে ব্ল্যাক সিল্কের অফ শোল্ডার গাউন রমণীর। এক পাশের হাঁটু থেকে পা পর্যন্ত সম্পূর্ণ দৃশ্যমান। পায়ে দেওয়া কালো পেন্সিল হিল, পিঠ সমান কোকড়ানো চুল, স্টাইলিশ কিলার লুকে দাঁড়িয়ে আছে এলেনা। হাতে রেড ওয়াইনের গ্লাস, তার সাথে ডেসপারেটলি ক্লোজ হওয়ার চেষ্টা করছে সান্দ্রে। লোকটা নেশায় বুঁদ। এলেনা নিজের কাতিলানা চোখে তাকায় লোকটার পানে, আঁকড়ে ধরে সিল্কি শার্টের কলার, টেনে নিয়ে যায় পেছনের দিকে, যেখানে মার্বেল পাথরের দেয়াল স্পর্শ করলেই খুলে যায় এক গুপ্ত দরজা। কালো দুনিয়ার মূল কাজ এখানেই হয়। পুরো সিসিলির অপরাধ জগতের কন্ট্রোল হয় এখান থেকেই। লোকটাকে টেনে নিয়ে কক্ষের নরম মখমলে বিছানায় ফেলে দেয় এলেনা। লোকটার চোখে মুখে কামুকতার ছাপ।
অধৈর্য হয়ে উঠেছে লোকটা এলেনাকে গভীরভাবে ছুঁতে। এলেনা ধীরে ধীরে লোকটার কোট খুলে শার্টের বোতাম খুলতে শুরু করেছে। উন্মুক্ত হয় প্রশস্ত বুক। আঙুল দিয়ে স্লাইড করতে করতে কপাল বেয়ে গলার দিকে নামে। ঠোঁট আগায় সামনে। আবেশে চোখ বন্ধ করে লোকটা। ঠোঁটের স্পর্শের অপেক্ষায় আছে, কিন্তু নরম ঠোঁটের স্পর্শের বদলে তীক্ষ্ণ ব্যথায় জর্জরিত হয় লোকটা। ঠোঁটের স্পর্শের বদলে আচানক লোকটার গলা খামচে ধরে এলেনা। বড় বড় টকটকে লাল নেলপলিশ দেওয়া নখগুলো ডেবে যায় লোকটার গলায়। ব্যথার যন্ত্রণায় চোখ মুখ খিচে বন্ধ করে লোকটা। Underscore underscore who are you? ব্যথায় কাতরাতে কাতরাতে বলে সান্দ্রে। Underscore underscore Elena, lady gangster. নাম শুনে আতঙ্ক গ্রাস করে লোকটাকে। আন্ডারস্কোর আন্ডারস্কোর আমি কিছু করিনি, সমস্ত ডিলের মাল রুম নাম্বার 34-এ আছে। ও ও গুলো নিয়ে যাও। আমাকে, হা আমাকে ছেড়ে দাও প্লিজ। লোকটার কণ্ঠে ভয় আর আকুতি মিশেলে। ভুবন ভোলানোর, হাসে এলেনা। আন্ডারস্কোর আন্ডারস্কোর ছেড়ে দিব তো সোনা। ঘাড় হেলিয়ে চুলগুলো ঝাড়ি মেরে কাতিলানা হেসে সান্দ্রের চোয়ালে হাত রেখে রসালো কণ্ঠে বলে। আন্ডারস্কোর আন্ডারস্কোর আগে বলো বেবি হার্ড ড্রাইভ কোথায়? চমকায় লোকটা। এটা তো কারোর জানার কথা নয়। চলবে। বি আন্ডারস্কোর ড্রো, আমার লেখা প্রথম গল্প, তাই ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি গল্প ভালো লাগে কমেন্ট করে জানাবেন। পেজে লাইক দিয়ে রাখবেন যাতে সবার আগে গল্প পেতে পারেন।